নমস্কার বন্ধুরা, আমি আবার কলকাতা প্রপার্টির নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমি আজকে যে বাড়ির ভিডিওটি আপনাদেরকে দেখাবো সেটি বেহালা শস্যনা হাউজিংয়ে অবস্থিত। এটি হচ্ছে হাউজিং প্রপার্টির বাড়ি। এখানে একটি মানে জমির ওপরে দুটি করে বাড়ি আছে, অর্থাৎ দশ ইঞ্চি দেয়াল দিয়ে ডিভাইড করা আছে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, মানে হাউজিং প্রপার্টি। এটি নশো নিরানব্বই বছর, নশো নাইন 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 হান্ড্রেড ইয়ারের জন্য লিজের প্রপার্টি। কিন্তু বুঝতেই পারছেন আপনারা সেটি কিনে নিতে পারেন। অর্থাৎ এটি প্রায় ছশো থেকে সাড়ে ছশো স্কোয়ার ফুটের একটি বেডরুম নিচে এবং ওপরে দুটি বেডরুম আছে। দেখুন, এটি একটি বেডরুম, এটি দশ বারোর একটি বেডরুম এখানে আছে আর দোতলা করা আছে। আপনারা মনে করলে এটিকে তিনতলা করে নিতে পারেন। আর এখানে একটি বড় ডাইনিং প্লেস করা আছে, দেখতেই পাচ্ছেন। আর ডাইনিং প্লেসের পাশে একটি খাটও পাতা আছে, মনে করলে ওখানে শোয়া যায়, কিন্তু ডাইনিং প্লেসটা বিশাল বড়, যেহেতু একটি মাত্র বেডরুম আছে। আর এখানে একটা কিচেন রুম আছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিই। আর পাশেই বাথরুম, লাইটটা জ্বালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে কিচেন রুম। এখানে একটি মোটামুটি ভালোই স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম করা আছে, দেখতেই পাচ্ছেন। আর তার পাশেই আছে ফ্রিজ কোনটায়, আর এবং তার পাশে অবশ্যই একটি বাথরুম, অর্থাৎ ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন আপনারা। সুন্দর ফিনিশিং করা, পাথরের ফিনিশ করা একটি বেডরুম, নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন আপনারা। আর এইটি হচ্ছে ডাইনিং প্লেস, এটি হচ্ছে ডাইনিং প্লেস। আর এটি হচ্ছে সেই বেরোনোর যে জায়গাটা, সেটা হচ্ছে এই যে এখানে খাবার দাবারও ডাইনিং প্লেস রাখার জায়গা, সাইডে শোয়ার জায়গা। আমি এবার সিঁড়ি দিয়ে আপনাদেরকে দোতলায় নিয়ে যাই। এই দোতলাতে আপনার দুটো বেডরুম আছে, ভালোই বড় সাইজের স্ট্যান্ডার্ড সাইজের বেডরুম। এখানে ডাইনিংয়ের জায়গাটি নেই, করেনি আর কি। এখানে দুটি বেডরুম আছে। এটি মোটামুটি ছশোর কাছাকাছি বা সাড়ে ছশো এরকম কিছু হবে মাপগুলো, টোটাল এরিয়া নিচের ওপরে মিলিয়ে। যাই হোক, আমি আরেকটি বেডরুমে আপনাদেরকে নিয়ে এলাম। এই যে এইটা হচ্ছে ভেতরের ঘরে যে বেডরুমটি আছে, সেটি বেশ বড়, বারো চোদ্দো সাইজের হবে। আর তার পাশে একটি ব্যালকনিও আছে দোতলায়, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এসি লাগানো ব্যালকনি।
একটি ব্যালকনি আছে, ছোট সাইজের লম্বা ব্যালকনি, সামনে গাছ রাখা, সুন্দর মনোরম পরিবেশে। আপনারা যদি লিজ প্রপার্টি নিতে চান নশো নিরানব্বই বছরের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশানে এবং ভিডিওতেও নাম্বারটি দিয়ে রেখে দেবো আপনাদের জন্য। বুঝতেই পারছেন, আমি ভালো করে আপনাদেরকে ভিডিওটি করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। খুব ফিনিশিং খুব সুন্দরভাবে করা, নিজের বাড়ি যেহেতু করা হাতে। এবং পাশে আরেকটি বেডরুম আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আরেকটি বেডরুম করা আছে। এখানে লিজ প্রপার্টি মানে আপনারা ভয় পেয়ে যাবেন না, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর আমি ভিডিও শেষে দামটি বলে দেবো, ভিডিওটি পুরো দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন কী ধরনের চাইছে। ফ্ল্যাট লাগলে অবশ্যই আপনারা বলবেন, ফ্ল্যাটের ভিডিও কম দিই, কিন্তু যদি লাগে বা জায়গার ভিডিও কী চাইছেন আমাদেরকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো সেই রকম ভিডিও বানানোর। আরেকটি বেডরুম, আর এটি হচ্ছে এখানে হচ্ছে দেখুন যে জায়গাটি সিঁড়ির, সেটাকে আমি দেখিয়ে দিই। আর এখানে আরেকটি টয়লেট আছে দোতলায়, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পাথরের ফিনিশিং করা। আপনারা টোটাল তিনটে বেডরুম পেয়ে যাবেন। একটা মোটামুটি ফ্যামিলির জন্য মোটামুটি পাঁচ ছজন থাকার পক্ষে অবশ্যই বেস্ট এই জায়গাটি, ফ্ল্যাটের থেকেও খুব ভালো, নিজের হাতে ফিনিশিং করা তিনটে বেডরুম পেয়ে যাবেন। আর ওপরে আপনারা চাইলে সেই রকমভাবে আরেকটি মানে দুটো বেডরুমওয়ালা বাড়ি বা একটা বেডরুমওয়ালা ঘরও করে নিতে পারেন তিনতলা করে। এই যে দেখতেই পাচ্ছেন অগ্নি অগ্নিকোণের দিকে ঠাকুর রাখা আছে, আমি আপনাদের আরেকবার দেখিয়েও দিলাম অগ্নিকোণের দিকে ঠাকুর রাখা খুব সুন্দরভাবে। এটি হচ্ছে ছাদ, মোটামুটি ভালো স্ট্যান্ডার্ড সাইজের এখানে একটি ছাদ আছে। আমি আপনাদের দেখিয়ে দিই চারিদিকটা একটু ঘুরিয়ে কি আছে না আছে। সুন্দর মনে পরিবেশ দিয়ে যদি চান আপনারা এইরকম বাড়ি কিনতে পারেন। এবং চারিদিকে এইরকমই এক একটা জমির ওপর দুটো করে বাড়ি এবং দশ ইঞ্চি পাঁচিলের গাঁথনি, এই যে দেখতেই পাচ্ছেন দশ ইঞ্চি পাঁচিলের গাঁথনি করে বাড়িটি করা আছে। খুব সুন্দর বাড়ি, আপনাদের যদি পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ করুন। মালিক বাড়িটির দাম রেখেছে হচ্ছে আঠাশ লক্ষ টাকা, সেটি অ্যাডজাস্টেবল, অর্থাৎ বসে সেটিকে আপনাদের কম বেশি করে নিতে হবে। আমাদের টু পার্সেন্ট ব্রোকারেজ অ্যাভেলেবেল অবশ্যই। এবং আপনাদের কীরকম ভিডিও লাগবে অবশ্যই আমাদের জানাবেন। আমি চারিদিকে ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কীরকম ভিডিও চেয়েছেন সেটিও আপনারা আমাদেরকে জানাবেন। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবার অবশ্যই করবেন এবং ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। Thank you.